গুড মর্নিং সবাইকে। আসলেই সকাল সকাল ঘুম ভেঙে গেল। সকালে আমি সবার জন্য, মানে বিশেষ করে আমার মেয়ের জন্য নাস্তার আয়োজন করলাম। তো সুন্দর একটা হোটেল রুমের ব্যালকনি আছে, যেখান থেকে পুরো এই সকালের পরিবেশটা খুব সুন্দরভাবে দেখা যায়। বিশেষ করে এই হোটেলটা তো পাহাড়ের অনেক উপরে, পাহাড়ের নিচের যে ছোট ছোট গ্রামগুলো, এগুলো দেখতে দেখতে সকালে নাস্তা খাওয়ার মজাটাই মনে হয় আলাদা হবে। তাই রোদ উঠে গেছে, তো শুরু করলাম নাস্তা খাওয়ার জন্য আয়োজন। তো এইখানে যেই সবচাইতে মজার ব্যাপার হলো, আমি যেই ব্যালকনিতে বসে নাস্তাটা করছি তার পাশে সুন্দর একটি ঝর্ণা। তো এই ঝর্ণার শব্দটা এত সুন্দর, তো এই ঝর্ণার শব্দ শুনতে শুনতে সকালের মর্নিং কফি খাওয়ার মজাটা মনে হয় আমার কাছে দ্বিগুণ। আসলে এরকম একটা ঠান্ডা পরিবেশ এবং এরকম একটা সুন্দর প্রকৃতির মাঝে বসে নিজেকে অনুভব করার একটা শান্তি অন্যরকম। আমার হোটেলের পাশেই আসলে দুইটা ঝর্ণাই আছে, একটা বড় আর একটা ছোট, যা টুপটাপ পানি পড়ার শব্দ। আর মর্নিং বেলা মানে কফি খেতে খেতে সারাকে জিজ্ঞেস করলাম, আজকে আসলে কোথায় কোথায় যে ঘুরতে চাও তুমি? ও এখানে অনেকগুলো প্ল্যান করে আসছে, যেহেতু ও আগে থেকেই দেখে চলে এসেছে যে এখানে কোথায় কোথায় ঘুরবে, সেই অনুযায়ী আমি আসলে প্ল্যানটা আজকে সারাদিন সাজাবো। তো আমরা আজকে ঘুরতে বের হব ভাবতেছি একদম লেকের পাড়ে, যেটা ইউরোপের সবচাইতে বড় লেক বলা হয় সেখানে। তো ভালো থাকবেন সবাই, শুভ সকাল।